কোরআনের যে শত্রু, আল্লাহর যে শত্রু, মানুষের যে শত্রু, অদৃশ্য শত্রু, এমন কঠিন শত্রু যে মানব জাতিকে জাহান্নামে নেয়ার মিশন নিয়েই 24 ঘন্টা কাজ করে, সে একটু ঘুমায় না, বিনিদ্র জীবন যাপন করে এই মানুষকে, আদমের ছেলে মেয়েদেরকে জাহান্নামে নেয়ার জন্য। তো সে তো কিছুতেই কোরআনের কাছে সংস্পর্শে আপনি আসুন সহ্য করে না, শত কুমন্ত্রণা দিয়ে আপনাকে সরাবার চেষ্টা করবে। কোরআন তেলাওয়াতের মধ্যেও সে বিভিন্ন ডিস্টার্ব করবে। এই জন্য এই যে ভাইরাস শয়তান, এটা হলো কোরআন পাঠক ছাত্রের জন্য ভাইরাস, তার হার্টের ভাইরাস এটা। তো ভাইরাসের জন্য অ্যান্টিভাইরাস, তো অ্যান্টিভাইরাস হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, অ্যান্টিভাইরাস। আউযু আমি আশ্রয় চাই, বিল্লাহি আল্লাহর কাছে, মিনাশ শাইতানির রাজিম বিতাড়িত শয়তান থেকে। বাস আপনি এখন আল্লাহর আশ্রয়ে আপনিও গেলেন, আমিও গেলাম। তো নেগেটিভ থেকে বাঁচার পরে পজিটিভটা অর্জন না করলে নেগেটিভ থেকে বেঁচে কোনো ফায়দা হবে না। পজিটিভটা দিতে হবে, উপকারটা দিতে হবে, সেটা নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি আল্লাহর নামে, আর রহমান যিনি পরম করুণাময়, আর রহিম অনন্ত দয়াশীল। তার রহমত এবং দয়ার কারণেই তিনি এই কোরআন নাজিল করেছেন। যারা তার রহমত প্রাপ্ত হবেন তারা এই কোরআনের ছাত্র হতে পারবে, কোরআন তাদের সৌভাগ্যে জুটবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কোরআন পড়তে পারেন না তাদের জন্য আমি বানান সহ, অর্থাৎ জবর যে পেশ ইমলা করে যে পড়ার সিস্টেম, ওইটা করে দিচ্ছি। আমরা আমাদের ছোটকালে আমরা মক্তবে যেভাবে পড়েছি, বাংলা ভাষীরা যেভাবে বললে বুঝবেন সেভাবে। আল, এটা আমরা বলবো হামজা লাম জবর আল, আলিফের উপরে হরকত হলে এটা আলিফ থাকে না, হামজা হয়ে যায়। তো এটা মূলত হামজা আল, হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু। লিল্লাহি লাম লাম জের লিল, লাম খা জবর লা, লিল্লা হাজির হি, লিল্লাহি লিল্লাহি। রব্বিল, র বা জবর রব, বা জের বি, রব্বি। এখানে যেহেতু সামনে আবার লামকে ধরবে, এই জন্য বা লাম জের বিল, রব্বিল, আইন খা জবর আ, লাম জবর লা, আলা, মিম ইয়াজের মি, নুন জবর না, আলামিনা পড়তে হবে। নুনের উপরে জবর পড়বো, কিন্তু যেহেতু অক্ফ করবো, থেমে যাব, তখন আর জবর পড়া হবে না, সাকিন পড়া হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার সাথে পড়ুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু সকল প্রশংসা, অল প্রশংসা, আল আর অল, সম্ভবত আরবি আল থেকে ইংরেজিতে অল, সকল প্রশংসা ভালোবাসার সাথে মিশিয়ে যেটা গুণগান করা হয়, ভালোবাসা মিশ্রিত প্রীতি ভরা গুণগান যেটা, সেটাকে বলা হয় আরবিতে হামদ। ভালোবাসা ছাড়া হামদ হয় না। আলহামদু, জীবনের সকল ভালোবাসা একসাথ করে আল্লাহকে অর্পণ করুন এবং অন্তরকে তার ভালোবাসায় পূর্ণ করে তার গুণগান করুন। আলহামদু প্রশংসা, সুখেও তার প্রশংসা, দুঃখেও তার প্রশংসা। জীবন থেকে সকল অভিযোগ আজ থেকে তুলে দিন, প্রত্যাহার করুন, কোনো অভিযোগ নেই। এটা পরীক্ষার হলে আছি, দুঃখ একটা পরীক্ষা, সুখও একটা পরীক্ষা, দারিদ্র একটা পরীক্ষা, বিত্তশালীতা সেটাও একটা পরীক্ষা, সুন্দর হওয়া একটা পরীক্ষা, অসুন্দর হওয়া একটা পরীক্ষা, লম্বা হওয়া একটা পরীক্ষা, খাটো হওয়া একটা পরীক্ষা, চালাক হওয়া একটা পরীক্ষা, বোকা হওয়াও একটা পরীক্ষা, পরীক্ষার হল। অর্থাৎ আপনি যে সাবজেক্ট পেয়েছেন খুশি থাকুন, আল্লাহ আলহামদুলিল্লাহ বলুন, জীবন থেকে অভিযোগ দূর করে দিন। আলহামদুলিল্লাহ, প্রশংসা মাত্রই কার? আল্লাহর। ভালোবাসা মাত্রই কার? আল্লাহর। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা। ভালোবাসার শ্রেণীটাই, ভালোবাসা বলতে যে একটা গ্রুপ আছে, একটা শ্রেণী আছে, একটা বস্তু আছে, এই জিনিসটাই মালিকানা হলো আল্লাহ, এটা তাকে দেব। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
রব্বিল আলামিন, রব মানে স্রষ্টা প্রতিপালক, আলামিন আলাম শব্দ, রব শব্দ, রব্বা রব মানে লালন পালন করা। তো আল্লাহ লালন পালন করেন, সৃষ্টি করে লালন পালন করেন। আলামের বহু বচন হলো আলামিন। আলাম মানে মা ইউলামু বিহি সানি, যেই সৃষ্টিকে দেখে স্রষ্টাকে জানা যায়, স্রষ্টা সম্পর্কে জ্ঞান অন্তরে অনুভূত হয়, আসে, সব সৃষ্টি জগৎকে আলাম বলে আরবিতে। আলাম ইলমুন থেকে, এলমন, এলমুন থেকে আলামন। একটা গাছের পাতা দেখলে স্রষ্টার ইলম আসে। আপনি যেমন একটা মোটরসাইকেল দেখলে প্রথমে আপনার এই কোন কোম্পানির জ্ঞান, কোম্পানি সম্বন্ধে ইলম আসে। একটা বাস দেখলে কোন কোম্পানির ব্যাপারে একটা জ্ঞান জানতে ইচ্ছা হয়, তাই না? একটা কাপড় দেখলে এটা কোন কোম্পানির কাপড়, কোন টেক্সটাইল মিলের, এই সম্বন্ধে একটা জ্ঞান আপনার ভিতরে আসে। ঠিক বিশ্বজাহানের সব সৃষ্টিকে দেখলে স্রষ্টার জ্ঞান আসে। এই জন্য মানুষের একটা আলাম ইউলামু বিহি সানে, মানব জাতিকে দিয়ে মানব জাতির স্রষ্টাকে চেনা যায়। গরুরা একটা আলাম, গরুদেরকে দেখে গরুদের স্রষ্টাকে চেনা যায়। দুম্বা, ছাগল, উট যা আছে এগুলো এক একটা আলাম জগৎ, প্রত্যেকটা দিয়ে তার স্রষ্টাকে চেনা যায়। গাছ গাছালিরা এক একটা, আম গাছ একটা আলাম, জাম গাছ একটা আলাম, বাঁশ গাছগুলো একটা আলাম বা একটা জগৎ, এগুলি সব গাছগাছালি সব এক একটা আলাম, প্রত্যেকটা দিয়ে আল্লাহকে চেনা যায়, স্রষ্টাকে চেনা যায়। সাগর মহাসাগর এক একটা আলাম, তাদেরকে দিয়ে তাদের স্রষ্টাকে চেনা যায়। ধূলিকণা, প্রত্যেকটি ধূলিকণা এক একটা আলাম, তাদেরকে দিয়ে তাদের স্রষ্টাকে চেনা যায়। ধূলিকণার ভিতরে এক একটা ইলেকট্রন একটা আলাম, এক একটা প্রোটনরা একটা আলাম, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন সেগুলো এক একটা আলাম, কোয়ার্ক সেগুলো একটা আলাম। আরো আরো ক্ষুদ্র হতে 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 একবারে সর্বশেষ পার্টিকলস, গড পার্টিকল যেটা ওরা বলে, আসলে ওটা বলা আমাদের দৃষ্টিকোণ থেকে ঠিক না, কারণ আমাদের স্রষ্টা হলেন আল্লাহ, তাকে আমরা গড বলি না, তারা বলেছে গড পার্টিকলস। একবারে ক্ষুদ্রতে ক্ষুদ্র কণিকা শেষ পর্যন্ত সেগুলো একটা আলম, সেগুলো দিয়েও আল্লাহকে চেনা। এই জন্য আলামিন মানে হলো বিশ্বজাহান, বিশ্বজাহানের সকল সৃষ্টি জগৎ যেগুলো দেখলে দেখনেওয়ালা এগুলোর স্রষ্টা সম্পর্কে জ্ঞানী হয়ে যাবে, এলম চলে আসবে। তো এগুলোকে পালেন বানানকে আল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি রব্বিল আলামিন, জগৎ সমূহের স্রষ্টা প্রতিপালক, জগৎ সমূহের স্রষ্টা প্রতিপালক। এই জন্য বলা হয়েছে হার ওয়ারাকে দফতরেস্ত মারিফাতে কেলিদেগার, প্রত্যেকটা পাতা আল্লাহর পরিচয়ের এক একটা বিশাল বিশাল ভলিউম। আল্লাহু আকবার। আপনি যে পৃথিবীময় আপনি হাঁটছেন, চলছেন, আল্লাহর মারেফতের, আল্লাহকে চেনার জানার অনন্ত ভান্ডার মাড়িয়ে আপনি 24 ঘন্টা চলছেন। সকল আমল নিয়তের উপরে নির্ভর করে। আমরা কোরআন শিখব আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর কোরআন এই হৃদয়ে ধারণ করব। তো খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে কল্যাণ ওই লোকটির মধ্যেই বেশি যে লোকটি কোরআন নিজে শেখে অপরকে শেখা। এটা ইসলামিক শিক্ষা ব্যবস্থা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামিক শিক্ষা ব্যবস্থা রেখে গেছেন, যে শিখবে সে আরেকজনকে শেখাবে। আপনি শিখুন, আপনি আরেকজনকে শেখান। যদি এভাবে পুরো মুসলিম উম্মাহ এইভাবে দায়িত্বটা নেয় যে প্রত্যেক কোরআনের শিক্ষাপ্রাপ্ত ব্যক্তি অন্যদেরকে আল্লাহর খুশির জন্য, সন্তুষ্টির জন্য কোরআন শেখাবে, তাহলে তো গোটা জাতি কোরআনের শিক্ষা পেয়ে গেল। এটা ইসলামিক শিক্ষা ব্যবস্থা। ফালিউবাল্লিগিশ শাহিদু মিনকুমুল গায়ব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে আমার জ্ঞানের মজলিসে যারা উপস্থিত তারা অনুপস্থিত যারা তাদেরকে শেখাবে, পৌঁছাবে। এটা কিন্তু বিশাল একটা সার্বজনীন ইসলামিক শিক্ষা ব্যবস্থা, মনে রাখবেন, এটা ফরজ, ফরজ ইসলামিক শিক্ষা ব্যবস্থা। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন একটি আয়াত হলেও আমার কাছ থেকে পৌঁছে দাও। প্রিয় ভাই বোনেরা, কোরআন যেহেতু রূহ, এটি আত্মা, রূহ, আল্লাহর কালাম রূহ, প্রাণ। এটা আপনাকে প্রাণ দেবে, আপনার প্রাণকে প্রাণবন্ত করবে, আপনার প্রাণের মধ্যে জীবনী শক্তি সঞ্চার করবে। এজন্য আমার এই অনুবাদের মধ্যে আমার অনুবাদ থাকবে কম, তেলাওয়াত থাকবে বেশি। আমি কয়েকবার তেলাওয়াত করব, এমন যাতে না হয় যে 1 কেজি গোস্ত দিয়ে 20 কেজি আলু রান্না করলাম। 1 কেজি গোস্ত দিয়ে 20 কেজি আলু রান্না করলে এটা কি আলু তরকারি হলো না গোস্ত তরকারি? আলু তরকারি হয়ে গেল। বরং 20 কেজি গোস্ত দিয়ে 1 কেজি আলু রান্না করলে এটা সবাই বলবে যে এটা গোস্ত হয়েছে, আমরা গোস্ত খেয়েছি, মাংস খেয়েছি। তো কোরআন পড়াতে গিয়ে, তাফসীর করতে গিয়ে, কোরআনের জ্ঞান দিতে গিয়ে যদি আমরা আমাদের কথাই বেশি বলি, আল্লাহর কথা অল্প একটু বলি, তাহলে আসলটা প্রভাবটা, আল কোরআনের যে প্রভাবটা, ওটা ক্ষতিগ্রস্ত হয়। আরব বিশ্বে যারা কোরআন তেলাওয়াত করেন তারা তো অন্য কোনো তাফসীর বা বয়ান এগুলো খুব একটা করেন না, সবাই বুঝে। এই জন্য কোরআনের প্রভাবটা খুব পড়ে অন্তরের মধ্যে। আল্লাহর কথাটাই বেশি এখানে, বেশি মানে কি পুরোটাই আল্লাহর কথা।
তো এই জন্য আল্লাহর কথাই যাতে বেশি থাকে, এটা আদব। আমার কথার চেয়ে আল্লাহর কথা যাতে বেশি থাকে, আমার অনুবাদের চেয়ে আল্লাহর কথার বর্ণমালার পরিমাণ যাতে বেশি থাকে, যাতে এটা কোরআনময় অনুষ্ঠান হয়। 20 কেজি গোস্ত দিয়ে 1 কেজি আলু রান্না হয়, 1 কেজি গোস্ত দিয়ে 20 কেজি আলু রান্না করে গোস্তের তরকারির নাম দিয়ে আলু তরকারি বানিয়ে দেয়া, এটা যাতে না হয়। তো এই জন্য এই সিস্টেমে আমি ইনশাআল্লাহ আপনাদেরকে 30 পারা কোরআনে তেলাওয়াত এবং তর্জমা ইনশাআল্লাহ করব। আজকে প্রথমেই আল কোরআনের প্রথম সূরা ইনশাআল্লাহ এটা দিয়ে শুরু করব। তবে আমার এই অনুষ্ঠানটির সূচনা হবে সূরা আর রহমানের প্রথম তিনটে আয়াত দিয়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান পরম করুণাময়, আল্লামা শিখিয়েছেন, আল কোরআন আল কোরআন, খলাকা সৃষ্টি করেছেন, আল ইনসান ইনসানকে, আল্লামাহু তাকে শিখিয়েছেন, আল বায়ান বক্তৃতা, মনের ভাব ব্যক্ত করার ভাষা তাকে শিখিয়েছেন। মোট 4টি আয়াত সূরা রহমানের, এটা দিয়ে শুরু করলাম। তো আল কোরআনুল কারীমের পড়ার শুরুতেই, হ্যাঁ, এ তো আসলে সৃষ্টিকে দেখেই স্রষ্টাকে চেনা যায়। একটু গোবর দেখলে সবাই বুঝে, আরে এই গোবরটা কার, এটা গরুর, গরুটা কোত্থেকে আসলো। গোবর দেখলে কি এটা গরুর বা উটের, এটা কি টাইটেল পাস বা এমএ পাস করতে হবে? গরুর গোবর দেখলে গোবর থেকে গরু চেনা যায়, পায়ের চিহ্ন দেখলে পায়ের চিহ্ন থেকে চেনা যায় এটা মানুষের পায়ের চিহ্ন না গরুর পায়ের চিহ্ন না অন্য কিছু। পায়ের চিহ্নই ওই হাঁটনেওয়ালাকে চিনিয়ে দেয়। এইভাবে গোবর থেকে যদি গরু চেনা যায়, পদচিহ্ন থেকে যদি হাঁটনেওয়ালাকে চেনা যায়, ধূম্র দেখলে ধোঁয়া দেখলে যদি আগুনকে চেনা যায়, আপনি সৃষ্টি জগৎ থেকে স্রষ্টাকে চিনবেন না, যদি না চেনেন তাহলে তাদেরকে বলা হয় উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তুর মতো, বাল হুম আদাল, বরং তার চেয়ে আরো বিভ্রান্ত, আরো পথহারা, আরো জ্ঞানহারা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অর্থ তো বুঝেছেন, আগেও অনেকেই আপনারা জানেন, কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। এখানে একটি শব্দ রয়েছে আল্লাহ, মূল শব্দ, পৃথিবীর সবচেয়ে মহাপরাক্রমশালী অনারেবল শব্দ যেটা, এটা হলো আল্লাহ। মহাবিশ্বকে এক পাল্লায় রেখে আল্লাহ নামটি আরেক পাল্লায় রেখে ওজন দিলে আল্লাহ নামের ওজন বেশি হবে। ফালাইসা ইয়াসকুলু মা ইসমিল্লাহি শাই, আল্লাহ নামের সাথে কোনো জিনিসেরই কোনো ওজন থাকে না, ওজন পুরোটাই আল্লাহ। তিনি হক, তিনি চিরসত্য, চিরঞ্জীব। তো আল্লাহ ইলাহ শব্দ থেকে আল্লাহ, আল ইলাহ থেকে আল্লাহ, মানে ইলাহ বা উলুহিয়া শব্দের অর্থ হলো গায়াতুল হুব্বি বিগায়াতিজ যুল্লি, সবটুকু প্রণয় বিনয় দিয়ে যাকে জীবনের লক্ষ্য বানিয়ে যার কথায় আমরা উঠবস করব তাকে বলা হয় আল্লাহ। আল্লাহ, যাকে আপনি সবটুকু ভালোবাসা অর্পণ করেন। 2 নম্বর, যার কথায় উঠবস করেন। 3 নম্বর, যাকে আপনি জীবনের লক্ষ্য বানান। 4 নম্বর, কাউকে ভালোবাসলে তার জন্যই ভালোবাসেন। 5 নম্বর, কাউকে ঘৃণা করলে তিনি ঘৃণা করেন বলে আপনিও ঘৃণা করেন। এই 5টি ভাব যাকে দিবেন তিনি আপনার মাবুদ। এবং যেহেতু আমরা এই 5টি ভাবই আল্লাহকে দেই, চূড়ান্ত সব ভালোবাসা প্রণয় বিনয় তাকে অর্পণ করি, তার কথায় উঠবস করি, তাকে জীবনের লক্ষ্য, তাকে পাওয়াই জীবনের লক্ষ্য বানাই। কাউকে ভালোবাসলে তিনি ভালোবাসেন বলেই আমরাও ভালোবাসি, কাউকে ঘৃণা করলে তিনি ঘৃণা করেন বলেই আমরাও ঘৃণা করি। তাই তিনি আমাদের ইলাহ, তাকেই বলা হয় আল ইলাহ, এবং সেটা সংক্ষেপে আল্লাহ। আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটা এক অনন্ত মহাসাগর। প্রিয় বন্ধুরা, কোরআনের এক একটি সূরা এক একটি অনন্ত মহাসাগর, জ্ঞান বিজ্ঞানের, আধ্যাত্মিকতার, আলোর এক অপরিসীম অপরিসীম ভুবন। আপনাদেরকে এই সাগর তীরে, কোরআনিক সাগরের তীরে বসিয়েছি। এখান থেকে কিছু পানি হয়তো আপনারা নেবেন, কিছু জ্ঞানের আপনারা আলো আহরণ করবেন, কিছু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রীতি ভরা সকল প্রশংসা, ভালোবাসায় পূর্ণ সকল গুণগান আল্লাহর জন্য, আল্লাহর জন্য, যাকে আমি সবটুকু ভালোবাসা দেই, সবটুকু বিনয় দেই, যাকে আমি জীবনের লক্ষ্য বানাই, যার জন্য কাউকে ভালোবাসি, যার জন্য কাউকে ঘৃণা করি, তিনি তো আমার আল্লাহ। আমার জীবনের আর কাকে কি দেব আমি? আমার সবটুকুই আমি তাকে দিলাম, সকল প্রশংসা ভালোবাসা তাকে দিলাম। হ্যাঁ, তিনি কাউকে ভালোবাসা দিতে বললে তাকে দেব, তিনি কাউকে ঘৃণা করতে বললে তাকে ঘৃণা করব। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। লা ইয়াখলুকু মিন কাসরাতির রাদ্দি, যত পড়বেন কোরআনকে পুরনো করতে পারবেন না, ব্যাকডেটেড বলতে পারবেন না, বরং যত পড়বেন তত নতুন হবে। আল্লাহু আকবার। প্রিয় ভাই বোনেরা, আশা করেছিলাম আজকে সূরা ফাতিহা পুরো শেষ করব, যেহেতু শুরু একটু সময় নিয়েছি বেশি, প্রথম আয়াতে থাকলাম আজকে, সমস্যা নেই ইনশাআল্লাহ। পুরো কোরআনে এভাবে সামনে আরো গতি বাড়বে, আরো আয়াত বাড়বে। আজকে প্রথম দিন একটু বেশি সময় নিলাম। এখনো আসলে এখানে অনেকেই বলছেন সাউন্ড আরো একটু বাড়ান। দেখুন, দেশ থেকে চলে এসেছি শূন্য হাতে, এতটুকু যে এখানে আল্লাহ করেছেন, সরাসরি আল্লাহ করেছেন। যন্ত্রপাতি অনেক প্রয়োজন, সেগুলো সব আয়োজন করতে আমার আরো সময় লাগবে। কিন্তু আসলে যেই জগতে ছিলাম, শিক্ষার জগতে, সেখান থেকে তো বিচ্ছিন্ন থাকতে পারি না। যতটুকু পেরেছি আয়োজন করে নিয়েছি, আল্লাহ আয়োজন করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো বাকিটা করব, তখন সাউন্ড সুন্দর পাবেন, আরো ভালো পাবেন ইনশাআল্লাহ। অপেক্ষা করুন, আল্লাহ তাআলা তৌফিক দেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।